রান্নাটা খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, চলে এলাম তোমাদের সাথে মজার একটি রেসিপি শেয়ার করতে। তাহলে চলো দেখে নিই আমার আজকের মজার রেসিপিটি। এখানে আমি ছোট ছোট যে ডাঁটা শাকগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। এই শাকগুলোকে আমি একই সাইজের খুব সুন্দরভাবে কেটে নেব। তার আগে আমি একটু ভালো করে বেছে নিয়েছি যাতে নষ্ট কোনো শাক এই শাকের মধ্যে না থাকে। সেই কারণে তোমরাও খুব ভালোভাবে আগে থেকে বেছে তারপরে একই সাইজের লম্বালম্বিভাবে কেটে নেবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিচ্ছি। সবগুলো শাক আমি একই সাইজের কেটে নিয়েছি। এখন আমি একটা ঝুড়িতে তুলে নিব এবং এই শাকগুলোকে খুব সুন্দর করে ধুয়ে আমি দুই মিনিটের মতো রেখে দিব পানি ছাঁকতে। পানিটা ছেঁকে গেলে তারপরে আমি রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি এক কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি, ছোট চিংড়িগুলো। এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। শাকে পেঁয়াজটা একটু বেশি লাগে, তাই আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন একটু ভেজে দিয়ে দিলাম রসুন বাটা। দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা একটু দিয়ে ভেজে নিলাম। এর পর্যায়ে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তেলে মশলাগুলো ভাজলে কালারটা অনেক সুন্দর হবে, এই কারণে আমি তেলেই ভেজে নিলাম। এখানে আমি কাঁঠালের বীজ নিয়েছি, তা আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি এবং সুন্দর করে ফালি করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিটের মতো জাল করে নিব। তেল উপরে ভেসে উঠেছে এবং বীজগুলোও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সেই ডাঁটা শাকগুলোকে দিয়ে দিলাম। ডাঁটা শাক থেকে কিন্তু পানিটা পুরোপুরি ছেড়ে গিয়েছে এবং পাঁচ মিনিটের মতো আমি কোনোভাবে নাড়াচাড়া না করেই রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি খুব ভালো করে শাকগুলোকেও কষিয়ে নিব। ঢাকনা ছাড়াই আমি শাকগুলোকে কষিয়ে নিব, কারণ ঢাকনা দিয়ে দিলে কিন্তু শাকের সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। তাই শাক রান্নার সময় সব সময় ঢাকনা ছাড়া রান্নার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শাকের গুণগত মানও ভালো থাকবে এবং কালারও নষ্ট হবে না। শাক থেকে কিন্তু এক্সট্রা একটু পানি বের হয়েছে। এ পর্যায়ে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি ফালি করা কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। তাতে কিন্তু শাক থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে আসবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করে নিয়েছি। চুলা আঁচটা বন্ধ করে দিব। শাকটা কিন্তু সবুজ রয়েছে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের মজার রেসিপি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।